লবকুশ শুনিয়া হাতের ফেলে বিনা, ভূমে লুটাইয়া কান্দে ভাই দুইজনা। কোথা গেলে জননী গো জনক দুহিতে, আমরা তোমার শোক না পারি সহিতে। ক্ষুধা হইলে অন্য দেহ জল পিপাসায়, সংসারে দুর্লভ গুণ সে গুণ তোমায়। 10 মাস আমাদহে ধরিলে উদরে, যে দুঃখ পাইলে তাহা কে কহিতে পারে। জনকের কন্যা তুমি শ্রীরাম ঘরণী, অজনী সম্ভবা লব কুশের জননী। মাতৃহীন বালক সে সর্বদা অস্থির, যার মাতা আছে তার সফল শরীর। পাইয়া নিস্তার দুঃখে গেলে মা পাতালে, লবকুশে অনাথ করিয়া মাতা গেলে। লবকুশ কান্দিতেছে লোটাইয়া ধুলি, ধুলায় ধূসর অঙ্গ ননির পুতলি। পুত্রের ক্রন্দনে রাম হইয়া কাতর, অন্তঃপুরে পাঠালেন মায়ের গোচর। কৌশল্যা কৈকেয়ী আর সুমিত্রা এ তিনে, যতেক প্রবোধ দেন প্রবোধ না মানে। বিধির নির্বন্ধ বৎস আর কর্মফলে, এ সুখ এড়িয়া সীতা নামিল পাতালে। লবকুশ উঠো বৎস কান্দ কি কারণ, সীতার সমান যে আমরা তিনজন। মাতৃসঙ্গে তোমাদের না হবে দর্শন, আমা সবা দেখি বৎস সম্বর ক্রন্দন। দুভাইয়ের নেত্র জলে তিতিল মেদিনী, প্রবোধ করিতে নারে কোন ঠাকুরানী। ভরত লক্ষণ ও শত্রুঘ্ন তিনজন, চলিলেন অন্তঃপুরে প্রবোধ কারণ। দুই ভাইয়ে বসাইয়া রত্ন সিংহাসনে, তিন খুড়া প্রবোধেন মধুর বচনে। শুন লব শুন কুশ মোদের বচন, অস্থির না হও বৎস স্থির কর মন। পিতা মাতা ভ্রাতা কার থাকে নিরন্তর, অনিত্য লাগিয়া কেন হইলা কাতর। কালীবাপর সুবৎস হইবে যে রাজা, অস্থির হইলে বৎস কে পালিবে প্রজা। গঙ্গা আনিলেন রাজা নাম ভগীরথ, তার নাম গায় সদা সকল জগৎ। তোমা সর্বজনে বর্জিলেক জানকী নিশ্চিত, সর্বলোকে গাহিবেক সীতার চরিত। তিন খুড়া প্রবোধেন প্রবোধ না মানে, দুই বালকের দিল রাম বিদ্যমানে। দুইয়ের ক্রন্দনে রাম কান্দেন আপনি, তিনের সে নেত্র জলে তিতিল মেদিনী। শ্রীরাম বলেন, ভাই আনো ধনুর্বাণ, পৃথিবী কাটিয়া আজি করি খান খান। পৃথিবী বলেন, কোপ কর অনুচিত, অবশ্য ভুগিতে হয় ললাটে লিখিত। কোন দোষে মম কন্যা দিলে বনবাস, বনবাস দিয়া কেন আনো নিজ বাস? আমার নিকটে কন্যা তিলেক না থাকে, সমূর্তি ধরিয়া তিনি গেলেন ত্রিলোকে। বিষ্ণু স্থানে হইলেন আপনি কমলা, নাগলোকে সীতা সঞ্চারিল এক কলা। মর্তে আছে যত লোক পূজেন দেবতা, এক কলা সেইখানে সঞ্চারিল সীতা। দৈবযোগে সীতা সঞ্চারিল তিন লোক, সীতার লাগিয়া রাম কেন কর শোক? এই লোকে সীতা সনে নাহি দর্শন, বৈকুণ্ঠে লক্ষ্মীর সঙ্গে হবে সম্ভাষণ। সে সীতা স্পর্শিল যে বা হইলে সতী, তাহার সমান নহে লক্ষ্মী ভগবতী। অগতি যতেক নারী করে অনাচার, সেই অনাচারে নষ্ট হয় তো সংসার। এত যদি পৃথিবী রামেরে বলে বাণী, হেনকালে শ্রীরামেরে প্রবোধেন মুনি। সীতার লাগিয়া কেন কর রোদন, ভালো মতে প্রভাতে শুনিও রামায়ণ। প্রভাতে প্রভাত কৃত্য করি সমাপন, বসিলেন শ্রীরাম শুনিতে রামায়ণ। সঙ্গীত শুনিতে রাম বসেন সভায়, রামের তনয় দুটি রামায়ণ গায়। হাতে বীণা লইয়া ললিত গীত গায়, শুনিয়া সকল লোক মোহিত সবায়। যজ্ঞ অবসানে গীত ছিল অবশেষ, গাহিতে লাগিল গীত তাহার বিশেষ। বিপ্র সব তুষ্ট হইল শ্রীরামের দানে, ধনী হয়ে মুনিগণ গেল নিজ স্থানে। মিলানি করিয়া দেশে যায় বিভীষণ, সুগ্রীব অঙ্গদ চলে লয়ে কপিগণ। বিদায় হইয়া চলে পৃথিবীর রাজা, নানা ধনে শ্রীরাম করেন সবে পূজা। জনক রাজারে রাম করেন স্তবন, যজ্ঞের দক্ষিণা দেন বহু মূল্যধন। বাল্মীকি প্রভৃতি করি যত মহামুনি, নিজ স্থানে গেল সবে করিয়া মেলানি। শ্রীরাম দেখেন শূন্য সীতার বিহনে, নেত্রনীর শ্রীরামের বহে রাত্রি দিনে। পাত্রমিত্র মাতা যে বিমাতা ভাতৃগণ, বিবাহ করিতে রামে বুঝান তখন। কত স্থানে আছে কত রাজার কুমারী, অনুমান করিছে দিবস বিভাবরী। শ্রীরাম বিবাহ করিবেন এ নিশ্চয়, না জানি কে ভাগ্যবতী রাম পত্নী হয়। এই যুক্তি তারা সবে করে সর্বক্ষণ, বিবাহে বিমুখ কিন্তু শ্রীরামের মন। সীতা সীতা বলি রাম করেন ক্রন্দন, সীতা বিনা শ্রীরামের অন্যে নাহি মন। সীতা সীতা বলি রাম ডাকেন বিস্তর, সীতা নাহি শ্রীরামেরে কে দিবে উত্তর। স্বর্ণ সীতা পানে রাম এক দৃষ্টে চান, উত্তর না পেয়ে তার আরো দুঃখ পান। জগতের নাথ রাম এমনি বিকল, তাহার ক্রন্দনে লোক কান্দিল সকল। সীতাকে ভাবিয়া রাম ছাড়েন নিঃশ্বাস, রচিল উত্তরকাণ্ড কবি কৃত্তিবাস। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, comment, শেয়ার করে আপনার প্রিয় মানুষদেরও দেখার সুযোগ করে দেবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।